Hasina জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দর্শক, কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে যে যুক্তরাজ্যে বাড়ি কেনা, অর্থ পাচার এবং দুদকের মামলা সব মিলিয়ে কিন্তু বেশ তদন্তের উপর তদন্ত চলছে, আন্তর্জাতিকভাবে হচ্ছে এবং দেশীয়ভাবে হচ্ছে। এখন এফবিআই, এফবিআই গুরুত্বপূর্ণ একটি সংস্থা, তারা বলছে যে তারা প্রমাণ পেয়েছে। সেই খবরটি উল্লেখ করেছে বিদেশি গণমাধ্যম। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রিভোটের সাথে যোগাযোগ করেন এবং দেখেন তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এর পাশাপাশি পয়লা অক্টোবর বাংলাদেশ ইইউ প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিশেল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন। কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তা পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। সতেরোই ডিসেম্বর দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয়, হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা নয়টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সাত বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ, যার পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দর্শক, গুরুত্বপূর্ণ, মানে যদি এফবিআই তার প্রমাণ পেয়ে থাকে এবং সেটি যদি প্রমাণ করতে পারে, বাংলাদেশে একটি বড় ধরনের ঘটনা ঘটবে। বাংলাদেশের দুদক বা বাংলাদেশি কোনো সংস্থা যদি যখন দুর্নীতির অভিযোগ করে বা টাকা পাচারের কথা বলে, তখন এটিকে খুব সহজেই বলা হয় যে এটা রাজনৈতিক অভিযোগ, এটার কোনো মানে কোনো মানে কি বিশ্বাসযোগ্য কোনো তথ্য প্রমাণ নেই। এটি হচ্ছে স্রেফ শেখ হাসিনা এবং তার পরিবারকে হেয় করার উদ্দেশ্যে রাজনৈতিক প্রভাবিত হয়ে এটা করা হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক কোনো সংস্থা যদি সেই তথ্য প্রমাণগুলো সামনে নিয়ে আসে এবং তারা যদি বলে যে ইয়েস, তিনশো বিলিয়ন ডলার বা তিনশো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে, যে পরিমাণই হোক না কেন, এটা তখন তার সত্যতার প্রমাণ হবে, তার বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত হবে এবং এটা শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, আওয়ামী লীগের জন্য আরও ড্যামেজিং হবে বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।